পায়ে বেড়ি দিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে, মাজায় দড়ি দিয়ে মনে হচ্ছে গরু টেনে নিয়ে যাচ্ছে। আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল। ইয়ামামার একজনের নাম পড়লাম হাদিসের পাতায়, বিগ লিডার ছিলেন এই লোকটা, সামামা ইবনে ওয়াসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদরের ময়দানে তিনি ধরা পড়লেন। সাহাবীরা তাদের তাকে বেঁধে রেখেছে মসজিদের ভেতরে খুঁটির সাথে। নবীজি এসে বললেন, সামামা কেমন লাগে তোমার, কি আচরণ আমার কাছে আশা করো? লোকটা বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে মেরেও ফেলতে পারেন, ছেড়েও দিতে পারেন। নবীজি তাকে বললেন, সামামা, এই দুনিয়ায় শেষ দুনিয়া না, আর একটা জগৎ আমাদের সামনে আসে। ইসলামের বিশাল কিছু তার সামনে তুলে ধরলেন। বাড়িতে যাওয়ার পরে নিজের হাতে রান্না করে খাবার পাঠালেন তার জন্যে। দ্বিতীয় দিন আবার তাকে দাওয়াত দিলেন ইসলামের। বিশ্ব নবী নিজে উটের দুধ এক সাহাবীকে দিয়ে দহন করিয়ে গরম করে পাঠালেন। মনে হচ্ছে তিনি জামাই আদর করছেন, অথচ সে লোকটা যুদ্ধবন্দী। একটা যুদ্ধবন্দী মানুষের সাথে বিশ্ব নবীর যে আচরণ, এ পৃথিবী অবাক হয়ে গেছে। অথচ এই সাড়ে পনেরো বছরে যুদ্ধবন্দী না, কারাবন্দী, তাও অন্যায় ভাবে। আরে ভাই, আমার তো তিন বছর পরে যেহেতু মামলা খালাস করে দিয়েছে, আদালত কর্তৃক প্রমাণ হয়েছে যে আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই। তাহলে আমার মামলার আয়ু থেকে শুরু করে একেবারে ওই উপর পর্যন্ত যিনি পালিয়েছেন, এ পর্যন্ত যারা জড়িত ছিল, আমি চাই তাদের প্রত্যেকে যেন তিন বছর জেলে থাকে। এইটাই ন্যায় বিচার হবে। এই কথা বলে না কেন? আমার জন্য তিন বছর, ব্যারিস্টার আরমানের জন্য আট বছর, এগারো বছর। কত বছর? আপনি যে চট করে ঢুকে পড়বেন, আগে এগারো বছর থাকেন, এরপরে। সুতরাং বাস্তবতা এইটাই, শত্রুদের সাথে তিনি যুদ্ধবন্দীদের সাথে কি আচরণ করলেন, আর আমরা অন্যায় ভাবে কারাবন্দীদের সাথে, আমি তো অন্যেরটা জানি না, নিজেরটার সাথে বলছি। এই যে মুরব্বী মানুষ বসে আছে, মাওলানা রফিকুল ইসলাম খান, এই মুরব্বীর পায়ে বেড়ি দিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে, মাজায় দড়ি দিয়ে মনে হচ্ছে গরু টেনে নিয়ে যাচ্ছে। আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল, অথচ নিজেরাই বলছিল যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি। তো দোষ নেই, আমরা ধরে রেখেছেন কেন, ছেড়ে দেন। বলে না, উপরের নির্দেশ। কোথায় পৌঁছিয়েছিল দেশটা?
আর তারা এই রবিউল আউয়াল আসলে একদিন ছুটি দিত নবীর জন্মদিন পালন করার জন্য। নবীর আদর্শের কোনো খোঁজ খবর তাদের কাছে নেই। এই সুমামা ইবনে ওয়াসাল নবীজির আচরণ দেখে শেষ পর্যন্ত বাপদাদার ধর্ম ত্যাগ করে ইসলাম কবুল করেছিলেন। এই পনেরো বছর যদি এরকম কিছু দেখাতে পারতেন, লাখের উপরে মানুষ জেল খাটতেছে। আমার মনে হয় একশো জনের সত্তর জন মানুষ এই দেশে জেল খাটে কিচ্ছু জানে না, বিশেষ করে সাড়ে পনেরো বছর। এই মানুষগুলো আপনার দলে অন্তত না আসলেও আপনার জন্য দোয়া করত। এরপরে আমি পেয়েছি বিশ্বনবীকে একমাত্র আদর্শ হওয়ার কারণ তিনি শত্রুদের সাথে এমন আচরণ দেখিয়েছিলেন, পৃথিবীতে ইতিহাস হয়ে আছে। তাইফে তিনি দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। চোদ্দ নম্বরে পেয়েছি তিনি নবী এবং রসুলদের নেতা ছিলেন। পনেরো নম্বরে ছিল তার বক্ষ ছিল উন্মুক্ত। ষোলো নম্বরে পেয়েছি তিনি ছিলেন লাইট বা আলো। সতেরো নম্বরে তিনি ছিলেন স্নেহময় মমতাময়। আঠারো নম্বরে তিনি ছিলেন কমল হৃদয়ের অধিকারী। এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আল্লাহ লুকিয়ে রেখেছেন।